ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুক সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকাতের মধ্যে দুইটা মাখলুকাত,
আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুক সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকাতের মধ্যে দুইটা মাখলুকাত,
জিন এবং ইনসান।
জিন এবং ইনসান।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন এবং ইনসান এই দুইটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন স্পষ্টভাবে বলে দিয়েছেন, কোনো অস্পষ্টভাবে নয়, পরিষ্কারভাবে জানাই দিয়েছেন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন এবং ইনসান এই দুইটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন স্পষ্টভাবে বলে দিয়েছেন, কোনো অস্পষ্টভাবে নয়, পরিষ্কারভাবে জানাই দিয়েছেন।
ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেটা থেকে নিষেধ করেছেন ওটা থেকে নিজেকে বিরত রাখার জন্য, যেই কাজ আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন ওটা পালন করার জন্য, যেটা নিষেধ করেছেন ওটা থেকে বিরত থাকার জন্য এই দুইটি প্রাণীকে মানুষ এবং জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেটা থেকে নিষেধ করেছেন ওটা থেকে নিজেকে বিরত রাখার জন্য। যেই কাজ আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন ওটা পালন করার জন্য, যেটা নিষেধ করেছেন ওটা থেকে বিরত থাকার জন্য এই দুইটি প্রাণীকে মানুষ এবং জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
আর যত মাখলুক আমরা দেখি না দেখি সমস্ত মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছে।
আর যত মাখলুক আমরা দেখি না দেখি সমস্ত মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছে।
যদিও আমরা জানি না কোন মাখলুক কোন প্রাণীটা মানুষের কোন উপকারে আসবে।
যদিও আমরা জানি না কোন মাখলুক কোন প্রাণীটা মানুষের কোন উপকারে আসবে।
দেখা যায় সাপ একটা বিষাক্ত প্রাণী,
দেখা যায় সাপ একটা বিষাক্ত প্রাণী,
সাপ দেখলে মানুষ ভয় করে এমন মানুষ নাই, কম বেশি সকলেই ভয় পায়।
সাপ দেখলে মানুষ ভয় করে এমন মানুষ নাই, কম বেশি সকলেই ভয় পায়।
যে সাপুরে সাপ নিয়ে খেলা করে সেও সাপের ভয় পায়, কারণ সাপ নিয়ে খেলা দেখানোর আগে সাপের ক্ষমতাটাকে কি করা, ধ্বংস করা হয়, তার বিষ দাঁত ভেঙে দেওয়া হয়, যাতে করে সে সবল মারলে আক্রমণ করলে তার কোনো ক্ষতি না হয়।
যে সাপুরে সাপ নিয়ে খেলা করে সেও সাপের ভয় পায়, কারণ সাপ নিয়ে খেলা দেখানোর আগে সাপের ক্ষমতাটাকে কি করা, ধ্বংস করা হয়, তার বিষ দাঁত ভেঙে দেওয়া হয়, যাতে করে সে সবল মারলে আক্রমণ করলে তার কোনো ক্ষতি না হয়।
অর্থাৎ যে সাপ নিয়ে খেলা করে সেও সাপকে ভয় পায়, তবে সতর্কতার সহিত তার সঙ্গে ব্যবহার করে।
অর্থাৎ যে সাপ নিয়ে খেলা করে সেও সাপকে ভয় পায়, তবে সতর্কতার সহিত তার সঙ্গে ব্যবহার করে।
তাহলে বিষাক্ত সাপ মানুষের কি কাজে আসে?
তাহলে বিষাক্ত সাপ মানুষের কি কাজে আসে?
বলা হয়েছে সাপ দ্বারা মানুষের উপকার হয়।
বলা হয়েছে সাপ দ্বারা মানুষের উপকার হয়,
সাপের বিষ দ্বারা বড় বড় দামি দামি ঔষধ তৈরি করা হয়।
সাপের বিষ দ্বারা বড় বড় দামি দামি ঔষধ তৈরি করা হয়।
সাপের দ্বারা কি বড় বড় মেডিসিন তৈরি হয়, যেটা বড় বড় রোগের
সাপের দ্বারা কি বড় বড় মেডিসিন তৈরি হয়, যেটা বড় বড় রোগের
উপকারে আসে।
উপকারে আসে।
বাহিরে তো বাহিরের রাষ্ট্রে সাপেরও চাষ করা হয়।
বাহিরে তো বাহিরের রাষ্ট্রে সাপেরও চাষ করা হয়।
বাংলাদেশে যেমন ফল ফ্রুটের চাষ, মাছের চাষ, পশু প্রাণীর চাষ, বাহিরের রাষ্ট্রে সাপের চাষ করা হয়,
বাংলাদেশে যেমন ফল ফুলের চাষ, মাছের চাষ, পশু প্রাণীর চাষ, বাহিরের রাষ্ট্রে সাপের চাষ করা হয়,
কারণ সাপ দিয়ে অনেক দামি দামি মেডিসিন তৈরি করা হয়।
কারণ সাপ দিয়ে অনেক দামি দামি মেডিসিন তৈরি করা হয়।
তা আমরা জানি বা না জানি, প্রত্যেকটা মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতির কল্যাণের জন্য সৃষ্টি করেছেন।
আমরা জানি বা না জানি, প্রত্যেকটা মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতির কল্যাণের জন্য সৃষ্টি করেছেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য, একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য।
আর আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য, একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করার।